আল্লাহ প্রত্যেকটা জিনিস দেখেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিস দেখেন, শুধু দেখা নয়, তিনি জানেন। শুধু এটা নয়, তিনি দুইটা ফেরেশতা রাখছেন, দুই গ্রুপ ফেরেশতা, দুইটা নয়, দুই গোষ্ঠী। দুই গোষ্ঠী বুঝেন? আপনার এই কাঁধে, বাম কাঁধে গুনাহ লেখার ফেরেশতা, ডান কাঁধে নেকি লেখার ফেরেশতা, এক গোষ্ঠী। আমরা মনে করি দুইজন, দুইজন না, এক গোষ্ঠী ফেরেশতা রয়েছে, এরা নেকি আর বদি লেখে। আল্লাহ তাআলার রহমত বান্দাকে তিনি পার করতে চান, এই জন্য কি করবেন জানেন? হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 6 ঘন্টা দেরি করে কেউ গুনাহ করলে, 6 ঘন্টা দেরি করে, কয় ঘন্টা? 6 ঘন্টা দেরি করে, যে হয়তো এই লোকটা তওবা করবে, হয়তো এই লোকটা তওবা করবে। এই তওবা করলে তখন বলে, ডান পাশের ফেরেশতা বলে, তোমার লেখার সুযোগ নাই, তওবা করেছে, এখন আমি লিখবো। বুঝছো তো? গুনাহ করার পরেও 6টা ঘন্টা আল্লাহ তাআলা আপনাকে সময় দিচ্ছে। গুনাহ করার পরেও যে লোকটা যদি কোনো খাঁটি তওবা করে ফিরে আসে আল্লাহর দিকে, তাহলে ইমানদার, তখন ইমানদারের জন্য লাভ আর লাভ ছাড়া কিছু নেই, তার জন্য ডান পাশের ফেরেশতা সে লিখে দেবে। এই জন্য প্রথম যে কাজটা করতে হবে, ইমানটাকে ঠিক রাখতে হবে। আর ইমান ঠিক থাকলে আপনি সফল কাম। এখন ইমান কিভাবে ঠিক রাখতে হবে, আমলগুলি কথা বলে দিই। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের সালাতে বিনয় অবনত। প্রথম কাজ হচ্ছে, যার সালাত নাই তার ইমান নাই, যার সালাত নাই তার ইমান নাই। মনে রাখবেন একটা কথা, যার সালাত নাই তার ইমান নাই। যত বড়ই হোক না কেন, যত বড়ই হোক না কেন, আপনাদের কাছে দুনিয়ার বুকে বড় হচ্ছে কোন এমপি সাহেব, কোন মন্ত্রী সাহেব, কোন ওই যে নির্বাচনে দাঁড়াইবে উনি, কোন ওইটা করবে উনি, আল্লাহর কাছে বড় হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি তাকওয়ার অধিকারী, ঠিক কিনা বলেন? কোরআনে আছে, আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত হচ্ছে আল্লাহর নিকটে যে তাকওয়ার অধিকারী বেশি। তাকওয়ার অধিকারী হতে হলে সালাত ছাড়া কেউ মুত্তাকি হতে পারবে না, বুঝলেন কিনা? সালাত ছাড়া বসে বসে গাঞ্জা টানলে, হ্যাঁ, যদি কোনো কুষ্টিয়ার কোন জায়গা, আপনাদের খুব কাছে এটা, ওখানে বসে বসে গাঞ্জা টানলে কি সিদ্ধি লাভ করা যাবে? হ্যাঁ, ওই সিদ্ধি আমাদের উদ্দেশ্য না, ওই সিদ্ধি তো সবাই পায়, ওই সিদ্ধি শয়তানের সিদ্ধি, বুঝলেন কিনা? আমার তো সিদ্ধি লাভ উদ্দেশ্য না, আমার জান্নাত লাভ উদ্দেশ্য। সিদ্ধি লাভ দিয়ে আমি কি করবো? আমার তো জান্নাত পেতে হবে। জান্নাতকে সবসময় মাথায় রাখতে হবে, জান্নাত পেতে হবে, যে কোনো মূল্যে আমার জান্নাত পেতে হবে। এই কথা সবসময় মাথায় রাখতে হবে, জান্নাত আমার পেতেই হবে। জান্নাত পেতে হলে জান্নাতের কাজগুলি করতে হবে। এর মধ্যে প্রথম হচ্ছে ইমানের পরে প্রথম কাজ হচ্ছে সালাত। আর মনে রাখবেন, সালাত ইমানেরই একটা অংশ, সালাত ইমানেরই একটা অংশ। দলিল হাদিসে আছে, আবু যর রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে একটা আমল দিন, যে আমলটা আমাকে এমন একটা কাজ দিন যে কাজটা সবচেয়ে বেশি উত্তম। কাজ কি বলছে? কাজ, আমল, এটা আমল দিন। রাসূল বলছেন, ঈমানুন বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর উপর ঈমান এবং রাসূলের উপর ঈমান। ঈমান তাহলে আমল কিনা বলেন? ঈমান একটা আমল। ঈমান আমলের মধ্যে ঈমানের পরে বাহ্যিক জিনিসের প্রমাণ কেমন হবে ঈমান আছে? অনেকে বলে ঈমান আছে, ঈমান আছে, প্রমাণ হবে সালাতের মাধ্যমে। যাকে মসজিদে পাওয়া যাবে না তাকে আপনি ঈমানদার বলতে পারবেন না, কোনোদিনই বলবেন না। হ্যাঁ, কাফেরও বলেন না, কিন্তু ঈমানদারের সার্টিফিকেট দিতে পারছেন না। সার্টিফিকেট দেয় এক কথা, আর মরে গেছে জানাজা দেয় আরেক কথা। কিন্তু সালাতে।